টু রিড দ্য বিটুইন লাইন্স মিনস টু গ্রাস্প দ্য হিডেন মিনিং শূন্যস্থান মাদার রুজিনহার শূন্যস্থানে দ্য বসবে দ্য মাদার রুজিনহার তার মাতৃত্ব বুধ জেগে উঠল আই উড হ্যাভ কল ধার ই ফ্রিনাহ্যার সিনমি শূন্যস্থানে এটাই বসবে ই ফ্রিনাহ্যার সিনমি আই উড হ্যাভ কল হার ডো ইউ এনজয় টিচিং দ্য আন্ডারলাইন ওয়ার্ড ইজ জিরান্ড কারণ আইনজীযুক্ত বার্ভ যদি নাউন হিসেবে কাজ করে তখন তাকে জিরান্ড বলে ইংলিশ শূন্যস্থান অ্যাক্রস দ্য ওয়ার্ল্ড শূন্যস্থানে ইজ পুকেন বসবে ইংলিশ ইজ পুকেন অ্যাক্রস দ্য ওয়ার্ল্ড হু উইল হেল্প ইউ দ্য পেসিভ ফর্ম ইজ বাই হুম উইল ইউ বি হেল্পড এটা বয়েস ছিল এ স্পিস ফুল অব মেনি ওয়ার্ডস ইজ এ বার্বুস পিস অনেকগুলো শব্দ একসাথে থাকে সেটাই বার্বু স্পিস দ্য এনিমি গ্যাবিন অ্যাট লাস্ট হেয়ার গ্যাবিন হচ্ছে ইয়ালডেট ইয়ালডেটর তো অবশ্যতা স্বীকার করা দ্য প্রেস গ্যাট দ্য এক্স মিন্স লস দ্য জব দ্য স্পেক্টেটর ওয়াজ এ লেডি ওয়াজ অন্ট শি এটা হচ্ছে এটা হচ্ছে টেক কোয়েশান দাও মেনি উইমেন আর ওয়ার্কিং শূন্যস্থান হোম উইথ ম্যান শুন্যানের আউটসাইড হবে নাও মেনি উইমেন আর ওয়ার্কিং আউটসাইড হোম উইথ ম্যান দ্য বার ফর্ম অফ ডিসিট ইজ ডিসিপ দ্য সিঙ্গুলার ফর্ম অব ক্রাইটেরিয়া ইজ ক্রাইটারিওন দ্য এজেকটিভ ফর্ম অব কন্ট্রিবিউশন ইজ কন্ট্রিবিউশনাল মুভেন ডাই মেক ইট সিম্পল বাই মুভিং ইউ উইল ডাই দ্য সিনোনিম অফ ইন্টিমিডিয়েট ইজ ফ্রাইটেন ভিতু দ্য কারেক্ট আনসার এ স্মল নাম্বার অফ স্টুডেন্টস ওয়ার প্রেজেন্ট দ্য অ্যান্টরিম অফ ওয়ার্ড ডিলেট ইজ ইনসার্ট এ লেটার ইজ গোয়িং টু বি রাইটেন বাই মি মেক ইট অ্যাক্টিভ আই এম গোয়িং টু রাইট এ লেটার বিট অ্যাবাউট দ্য বুশ এর সঠিক অনুবাদ যেখানে দেখিবে চাই ওড়াইয়া দেখো থাই ডুম্পান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কারেক্ট ট্রান্সলেশন ইন ইংলিশ স্মোকিং ইজ ডেঞ্জারস ফর হেলথ হি ভিজিটস দ্য স্কুল অফ অ্যান্ড অন অফ অ্যান্ড অন মিন্স অকেশনালি আই হ্যাভ লেফট দ্য রুম বাট হি রাইট ফরম অফ বার বসাতে হবে দ্য রুম এখানে হ্যাজ এন্টার হবে আই হ্যাভ লেফট দ্য রুম বাট হি হ্যাজ এন্টার দ্য রুম হোয়াট ইজ দ্য টাইম বাই ইউর ওয়াচ